নমস্কার বন্ধু, সকলের জন্য আমি স্পাইস মানির কিছু ব্যাপার নিয়ে আমি এলাম বলতে। স্পাইস মানি এখন খুব মনমানি করছে। এটা অ্যাকচুয়ালি আমার মতে একদম অনুচিত। কারণটা জানতে আপনাকে পুরো ভিডিওটা দেখুন একটু, তাহলে বুঝতে পারবেন। এটা সকলের জন্যে। প্রচুর আইডি বন্ধ হয়ে যাচ্ছে। কেন? কেননা সাব DISTRIBUTOR আর থাকবে না, DISTRIBUTOR থাকবে। তাহলে কি ব্যাপার দাঁড়ালো? আপনাকে চাষ করতে দিল, আপনি গাছ লাগালেন, ফসল সার টার দিয়ে যত্ন করে গাছটাকে বড় করলেন, ফল তুললেন, যা গাছে ফল হয়ে গেল, আপনাকে বাদ দিয়ে ফলটা কোম্পানি নিয়ে নিচ্ছে। যতগুলো রিটেলার থাকবে তারা কাজ করবে কোম্পানির হয়ে, কিন্তু আপনি যে খেটে রিটেলার বানালেন, কোম্পানি কিন্তু আপনাকে তার কোনো মূল্য দিল না। আপনাকে কি করলো, হট করে ছাঁটাই করে দিল। এটা একদম পুরোপুরি বাজে জিনিস। কোম্পানি খুব বড় হয়ে গেছে ভেবেছে যে আমি একদম এক নম্বর, আর বোধহয় কোম্পানি নেই। এই জিনিসটার জন্যে একদিন না একদিন স্পাইস মানিকে ভুগতে হবে। কারণ প্রচুর লোক আছে যারা আইডিতে কাজ করছিল, অনেকেই কিন্তু আইডিতে কাজ করা বন্ধ হয়ে যাবে। স্পাইস মানির ব্যবসা কিন্তু মুখ থুবড়ে পড়ে যাবে। এই জিনিসটা যদি স্পাইস মানির অধিকারীরা শুনেন তো খুবই ভালো হয়। কারণ যারা কাজ করছে খেটে খুঁটে তারা রিটেলার বানাচ্ছে। এক একটা রিটেলার বানাতে প্রচুর কষ্ট করতে হয়, কোম্পানিকে সেই কষ্টটা করতে হয় না। যেটা কষ্ট করে সেই সাব DISTRIBUTOR, DISTRIBUTOR তারাই কষ্ট করে রিটেলারগুলোকে বানিয়ে আপনার কাজের জন্যে। আর আপনি কি করছেন, যা গাছে ফল এসে গেছে বাবু ওদেরকে বাদ দিয়ে দাও, ওরা কাজ করতে পারবে না, ওদেরকে বাদ দিয়ে দাও। কেন অন্য কোম্পানিতে তো এরকম হয় না, আপনাদের কেন এরকম হচ্ছে? তাহলে সেই যে সাব DISTRIBUTOR আছে তার কোনো মূল্য নেই? সে এত যে খাটলো আপনার জন্যে, আপনার কোম্পানির জন্যে, সে তো অন্য কোম্পানিতেও কাজ করে করতে পারতো। আপনাকে ভালোবেসে করলো, আর আপনি কি করলেন, তাকে লাথি মেরে সরিয়ে দিলেন। কেন একটা উপায় ছিল না তাকে অন্য কোনো ভাবে তাকে রাখা? সেটাও তো করতে পারতো কোম্পানি। কিন্তু কোম্পানি এইটা একদম ভাবে না। এটা সকলে বন্ধুরা আপনারা কি মত আমি জানি না, কিন্তু আমার মতে যদি আপনারা বলেন, একটু ভেবেচিন্তে দেখবেন, যে লোকগুলো কাজ করলো এতদিন তাদেরকে অনায়াসে এইভাবে বাদ দিয়ে দেওয়া, ছেটে দেওয়া একদম উচিত হয়নি। এবং শুনছি নাকি অনেক আইডিও বন্ধ হয়ে যাবে।
এটাও একদম খুব বাজে ব্যাপার হবে, কারণ অনেকেই কাজ করছে বা কেউ কারো ব্যবসা ছোট কারো ব্যবসা বড়, কিন্তু কাজ তো করছে সে টুকটাক। তাহলে আইডি দিলেন কেন? আপনারা সেইভাবে আইডি তৈরি করে দিলেন কেন যখন প্রথমে করেছিলেন? অনেকে তো আগে তো টাকা দিয়েও আইডি নিয়েছে, আর সাব ডিস্ট্রিবিউটাররাও যে ডিস্ট্রিবিউটার হয়েছে তার জন্যও টাকা দিয়েছে। তাহলে তাদের কি ভবিষ্যৎ নেই একটা? মানে একদম ভেবেছেন আমি খুব বড় হয়ে গেছি, আর কোম্পানি নেই, আমার ছাড়া আর কেউ করতে পারবে না কাজ। দেখুন, আপনার কোম্পানিতে যেমন লোক এসেছে, আবার আপনার কোম্পানি থেকেও লোক কিন্তু অন্য কোম্পানিতে চলে যেতে পারে, কাজ করতে পারে। কারণ এখন ইন্ডিয়াতে প্রচুর কোম্পানি আছে যারা ভালো ব্যবসা করছে। যে দেখবে রিটেলার ডিস্ট্রিবিউটারকে যে কোম্পানি দেখবে সেই কিন্তু একমাত্র টিকে থাকতে পারবে। আর যে এইভাবে মনমানি করবে তার কিন্তু আর থাকা খুব অসুবিধা হয়ে যাবে। এটা কিছুদিন আগে ঘটেছিল, paynearby-তেও ঘটেছিল কিছুদিন আগে, কিন্তু সেই paynearby কিন্তু এখন অনেকটাই আগের মতন এক নম্বরে নেই। তেমনি আপনারাও যেভাবে করছেন এটা কিন্তু ঠিক করছেন না। প্লিজ অনুরোধ করব, শুধু একজন নয়, গোটা ভারতবর্ষে কয়েক হাজার লোক কাজ করছিল, সেইভাবে বন্ধ করে দেওয়াটা ঠিক হচ্ছে না। তাদেরকে কোনো একটা অপশান দেওয়া উচিত। আমার কথাটা যদি মনে লাগে তাহলে একটু শেয়ার করুন, লাইক করুন, এবং প্লিজ যারা স্পাইস মানির অধিকর্তারা আছেন ভিডিওটা দেখে আপনারা একটু বিবেচনা করুন। এইভাবে হট করে কাউকে বাদ দেওয়াটা ঠিক হচ্ছে না, এটা আমার তরফ থেকে বললাম। দেখুন একটু ভেবেচিন্তে।